Hello everyone, good morning. এই যে গোপুসোনার সেবা নেওয়া হয়ে গেছে, আরতিও ডান একদম। গোপুসোনা আজকে অন্য একটা সোয়েটার পরেছে, কেমন লাগছে দেখো গোপুসোনাকে। আর আমি কেন জানি না বুঝতে পারি না, আমি ক্যামেরা অন করলেই এই সোয়েটারটার কালারটাই চেঞ্জ হয়ে যায়, মানে ওই ব্লু কালারটার কি ফোনে লাগছে ব্লু, বাট অ্যাকচুয়ালি এটা ব্লু নয়, এটা গ্রিনিশ টাইপের, মানে তুতে কালার। এটা কি সুন্দর লাগে দেখতে, আর ফোনেতে কেমন একটা লাগে। তো এই কালারের কম্বিনেশনে আমার কাছ থেকে একজন সোয়েটার নেবে, তো সে হাতে পেলে বুঝতে পারবে যে কালারটা কতটা চেঞ্জ, মানে ফোনেতে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তো যাকগে, গোপুসোনা এখন এখানে বসে আছে, ওর এখনো মুখ ধোয়া হয়নি। মা গোপুসোনাকে মুখ ধুয়ে দেবে। মা, ও মা, গোপুর মুখটা ধুয়ে দাও, ওর সেবা নেওয়া হয়ে গেছে। আর এখানে আমার মা কি করছে দেখো, মা আনাজ কুটতে বসেছে। আজকে কি রান্না হবে মা?
আজকে ডিমের ঝোল আর লাউ শাক চচ্চড়ি।
চচ্চড়ি?
চচ্চড়িতে আলু দেবো না, শুধু ঝোল।
তুমি তো খাও না এটা।
ওই অল্প শাক আছে, তুই আর তোর বাবা খাবি।
কেন তুমি খাবে না কেন?
আমার ডিমের ঝোল হচ্ছে।
ডিমের ঝোল হচ্ছে তো কি হয়েছে, শাক খেতে হয়, যেমন মা তেমন ছেলে, দুজনের।
না না, খাবো না যে তা নয়, খাবো।
না, তোমরা দুজনেই শাক খেতে চাও না,
খাবো না যে তা না, খাবো।
অথচ আমি আর আমার বাবা শাক খেতে ভালোবাসি। মানে আমি আর আমার বাবা বেশি খাই, আমার মা কম খায়, ভাই আরো কম খায়। এই যে আমার সব শাকই ভালো লাগে। এই দেখো এখানে হয়েছে, মানে হয়েছে না মানে মা কেটে রেখেছে আর কি লাউ শাক। আর এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, এদিকে ভাত হচ্ছে। আজকে হবে ডিমের ঝোল আর লাউ শাকের তরকারি। তোমরা কারা কারা আমার মতন আছো যে শাক খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার তো শাক খেতে ভীষণ ভালো লাগে, তেতো খেতেও ভালো লাগে। আগে ভালো লাগতো না, ক্লাস 11-এ ওঠার পর থেকে ভালো লাগে। আমার একটা স্যার, আমি যে স্যারের কাছে পড়তাম, সেই স্যার আমাকে একটা কথা বলেছিল, তারপর থেকে আমার সত্যিই ভালো লাগে। আর ভালোবেসে খেলে, যে জিনিস ভালোবেসে খাবে সেটা সত্যি ভালোই লাগবে। আর মানে ঘৃণা ঘৃণা করে খেলে আর সেটা খেতে ভালো লাগবে না। কিসের আওয়াজ হচ্ছে? আচ্ছা, এখানে ট্রাক্টর চলছে। তো এই হচ্ছে রান্না বান্না। আর আমাদের এই ঘড়ি বন্ধ হয়ে পড়ে আছে এখন।
না না, ঘড়ির আজকে ব্যাটারি লাগাবো।
মা এখানে আলু কুটছে, এখানে পেঁয়াজ কুটে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের পুকুরের জল অনেক নেমে গেছে। আর মা এখানে ওই চোখের সামনে বার করে রাখে গো ওই পিসগুলো, ওই মাঝে মাঝে দেখে ভালো লাগে, আবার তুলে রাখে, আবার যখন মন খারাপ হয় বার করে, এই জন্য এখানে রাখে। এই যে মুখটা দেখো, নতুন জামা বানানোর কোনো এ নেই, পার করে রেখে দিচ্ছে। নতুন জামা বানালে তবে তো তোমাদের দেখাবো বলো। এখানে দেখো আমাদের পুকুরের জল কত নেমে গেছে। এই যে এইখান অবধি করে জল থাকতো, তা নেমে গেছে জল। এই যে এই হচ্ছে ব্যাপার স্যাপার।